এই বাড়িতে আমি থাকতে কোনো অশুভ শক্তি এই পরিবারকে ধ্বংস করতে পারবে না। আজ রাতে সেই অসম্পূর্ণ শব সাধনা আমি করব। আমি বসবো শব সাধনায়।
কি ঠান্ডা! কি এসব কি বলছেন ঠাকুরমশাই? শব সাধনা আবার কি? না না, আপনার বয়স হয়েছে, এই বয়সকালে এসব পাগলামি একদম নয়।
কিশোরী, তোমরা আমার সাথী। তোমরা জানো, একবার আমি কোনো সিদ্ধান্ত নিলে তা থেকে আমি নড়ি না। আমি সেই সাধনার বিদ্যা জানি। আর এই অমাবস্যার ঘোর তিথিতে এই কাজ করার সাহস এই মুহূর্তে আর কারো নেই। আমি জানি এই কাজে চরম বিপদ আছে, কিন্তু বিপদকে ভয় পেলে সাধনা হয় না। এই মুহূর্তে এই পরিবারকে বাঁচাতে গেলে একজনকেই মৃত্যুকে ভয় না পেয়ে এগিয়ে যেতে হবে।
দয়া করে ঠাকুরমশাই, আপনি আপনি এসব পাগলামি করবেন না। আপনার কিছু হয়ে গেলে আমাদের কি হবে? এরপর কি হচ্ছে সেটা জানতে হলে চোখ রাখুন অলিক সমাহারে। সব সময় গল্পের মধ্যে থাকছে ঠাকুরমশাই, কিশোরী এবং বিভূতি, আর প্রতি গল্পে থাকছে একটা নতুন চমক। সেটা কি জানতে হলে চোখ রাখুন অলিক সমাহারের পর্দায়। ধন্যবাদ।